يا أيها الناس اعبدوا ربكم الذي خلقكم والذين من قبلكم لعلكم تتقون. الذي جعل لكم الأرض فراشا والسماء بناء وأنزل من السماء ماء।
এই চিদা চিদা কথাগুলা, আল্লাহর ইবাদত করবে। সেই মহান সত্তা তিনি, যিনি আসমান থেকে পানি বর্ষণ করেন, জমিনকে একেবারে বিস্তৃত করে দিয়েছেন। এই ধরনের কথাবার্তা, পরকালের উপর বিশ্বাস, বিভিন্ন নবী রসুলের উপর বিশ্বাস। ইয়া আইয়ুহান নাসের সাবজেক্ট ম্যাটার হচ্ছে এগুলা। কয়বার এসেছে? 20 বার। 10 বার মক্কা শরীফে, 10 বার মদিনা শরীফে। ইন্নাল্লাহা সামিউন আলিম। আমার আল্লাহ বলতেছেন, আমি কিন্তু দেখি কে কি করতেছো না করতেছো, দেখিও আবার জানিও। কেউ আছে উপর থেকে ঠিক, ভিতরে সদরঘাট, ভিতরে সদরঘাট। কেউ আছে মুনাফেক, আশেপাশে যাইতেছে আসতেছে, কিন্তু ভিতরে ঠিক নাই। আমার আল্লাহ বলতেছেন, আমি শুধু চোখে দেখি না, ভিতরেও জানি। ইন্নাল্লাহা, কিভাবে খুলে খুলে বলতেছে দেখেন, ইন্নাল্লাহা সামিউন আলিম। আচ্ছা, এরপরের আয়াত দেখেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আবার মুমিনদেরকে বলতেছে। আল্লাহ এই আয়াতে মুমিন না থাকলেও তো চলতো, কোনা না, মানুষ যেই খতরনাক, উল্টাপাল্টা করে ফেলবে। আবার মুমিনদেরকে ডাকতেছে, হে মুমিনগণ, যাকে তাকে না, কাফের মুশরিককে বলে নাই। কাফের মুশরিকের সাথে যখন আমার আল্লাহ কথা বলে, তখন নবীর আদব শিখায় না, তখন মানুষকে কিয়ামতের কথা বলে, আল্লাহর তৌহিদের কথা বলে, তৌহিদের কথা, কিয়ামতের কথা, ইসলামী আকীদার বিষয় বলে। কখন? যখন আল্লাহ ইয়া আইয়ুহান নাস বলে পৃথিবীর মানুষের সাথে কথা বলে তখন। সেই জন্য আমরা সাধারণ মুসলমান নিয়ে যখন কথা বলি, মোস্টলি রসুলের আদবের উপর জোর দেই। এটা আমার আল্লাহর সুন্নত। পবিত্র কোরআনের মধ্যে আমার আল্লাহ ইয়া আইয়ুহান নাস, এই কথা, এই শব্দটা 20 বার এসেছে কোরআনে। কয়বার? ইয়া আইয়ুহান নাস। 10 বার মক্কা শরীফে, 10 বার মদিনা শরীফে। ইয়া আইয়ুহান নাস বলে যত ইয়া আইয়ুহান নাস আছে, আপনি দেখবেন সেখানে বেশিরভাগ ক্ষেত্রে আল্লাহ, আল্লাহর ইবাদত, নবী রসুলের উপর ঈমান, পরকালের উপর ঈমান, হিসাব নিকাশ। তাইলে 10 বার মক্কা শরীফে, 10 বার মদিনা শরীফে। কি শব্দ এসেছে? ইয়া আইয়ুহান নাস। ইয়া আইয়ুহান নাস দিয়ে যখন আমার আল্লাহ কথা বলেন, মোস্টলি
يا أيها الناس اعبدوا ربكم الذي خلقكم والذين من قبلكم لعلكم تتقون.
الذي جعل لكم الأرض فراشا والسماء بناء وأنزل من السماء ماء।
এই চিদা চিদা কথাগুলা, আল্লাহর ইবাদত করবে। সেই মহান সত্তা তিনি, যিনি আসমান থেকে পানি বর্ষণ করেন, জমিনকে একেবারে বিস্তৃত করে দিয়েছেন। এই ধরনের কথাবার্তা, পরকালের উপর বিশ্বাস, বিভিন্ন নবী রসুলের উপর বিশ্বাস। ইয়া আইয়ুহান নাসের সাবজেক্ট ম্যাটার হচ্ছে এগুলা। কয়বার এসেছে? 20 বার। 10 বার মক্কা শরীফে, 10 বার মদিনা শরীফে। কোরআন শরীফ পড়ার সময় আপনারা দেখবেন আরেকটা আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। এতক্ষণ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু পড়তেছি না? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কোরআনে পাকের মধ্যে প্রায় 89 বার এসেছে। কয়বার? 89 বার। এই 89 বারের মধ্যে একবার মক্কা শরীফে আসে নাই। 89 বারের মধ্যে 89 বারই মদিনা শরীফে এসেছে। আপনারা বুঝতে পেরেছেন? মক্কা শরীফে অবতীর্ণ কোন আয়াতের মধ্যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আসে নাই। সেখানে মুমিন ছিল না? ছিল, কিন্তু মিক্স ছিল, মুমিন, কাফের, মুনাফিক। কিন্তু মদিনা শরীফে আসার পরে দ্বীন যখন প্রতিষ্ঠিত হয়েছে, যখন দ্বীন সামনের দিকে অগ্রসর হচ্ছে, আমার আল্লাহ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সংশ্লিষ্ট কোরআনের যত আয়াত নাজিল করেছে, 89 আয়াতের কোন আয়াত মক্কা শরীফের মধ্যে নাজিল হয় নাই, সব মদিনা শরীফে নাজিল হয়েছে। এবং 89 আয়াতের সাবজেক্ট ম্যাটার কি? মেইনলি আমার নবীর আদব শিখানো হয়েছে, নবীর আদব শিখানো হয়েছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। সুবহানাল্লাহ। কোন নবীর আওয়াজের উপর, আমরা সবাই নবীর সাথে সবাই কথা বলছে। এখন আমার আল্লাহ দেখেন আপনার কথার কট, ভয়েস কট পর্যন্ত কন্ট্রোল করতেছে। এক একজনের আওয়াজ বড় ছোট হয় না? কারো আওয়াজ বড়, কারো আওয়াজ ছোট। আমার আল্লাহ বলছেন, বড় ছোট বুঝি না, আমার নবীর দরগার মধ্যে, দরবারের মধ্যে কথা বললে আওয়াজ যেন ছোট হয়, আওয়াজ যেন ছোট হয়। মানে নবীর দরবারের আওয়াজ কেমন করে হবে, সেটাও আমার আল্লাহ কোরআনের আয়াত দিয়ে শিক্ষা দিচ্ছেন। এরপরে কি বলেছেন? ওয়ালা তাজহারু লাহু বিল কাউল কাজাহরি লিবাদিন, তোমরা একজন আরেকজনের সাথে কথাবার্তা বলার সময় তোমাদের কিছু সম্বোধন রীতিনীতি থাকে, ভাতিজা, শ্বশুর আব্বা, আরো কত কিছু, বন্ধু হলে বন্ধুর মতো আহ্বান করো। আমার আল্লাহ বলছেন, যেই সম্পর্কই হোক না কেন, খবরদার, তোমরা পরস্পরের সাথে যেভাবে ডিল করো, সম্বোধন করো, আমার নবীর সাথে এগুলা চলবে না, নবীর সাথে সেগুলা চলবে।